তাওয়াফ সাতটা চক্করে একটা তাওয়াফ হয়। মাকামে ইব্রাহিমের পেছনে দাঁড়িয়ে যদি দুই রাকাত নামাজ পড়তে পারো, আল্লাহ তাআলা একটা দাস আজাদ করলে যেই সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ তোমাকে দান করে দিবে। শুধু তাই না বাবাজি বন্ধুরা আমার, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, لا يضع قدما ولا يرفع أخرى إلا حط الله عنه خطيئة وكتب له به حسنة، رواه الترمذي। জামানার পয়গম্বর বলেন, আমার কোন উম্মত একটা কদম ফেললো তাওয়াফের জন্য, আবার এই কদমটা কেবল উঠালো, একটা কদম ফেলার একটা উঠা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কদম ফেলার সাথে সাথে তার একটা গুনাহ মাফ করে দেন, আর একটা নেক আমল তার আমলনামায় লিপিবদ্ধ করে দেন। এভাবে যতক্ষণ হাঁটতে থাকবেন, তার একটা নেক আমল যোগ হতে থাকবে, আর একটা বদ আমল তার মুছতে থাকবে। এজন্য বাবাজি বন্ধুরা আমার, তাওয়াফের মর্যাদা অনেক বেশি। হ্যাঁ, নির্দিষ্ট কিছু জায়গা আছে, সেখান থেকে আপনি উমরা করেন, অসুবিধা নেই। কিন্তু জুমহুর উলামায়ে কেরাম বলেন, মসজিদে আয়েশা থেকে ওই উমরা করার চেয়ে হাজার কোটি গুণ উত্তম বেশি তাওয়াফ করা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই তাওয়াফের ভিতরে অনেক হেকমত রয়েছে। তালবিয়া পাঠ করবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমার প্রিয় নবী বলেন, মা মিন মুসলিমিন ইউলাব্বি ইল্লা লাব্বা মান আন ইয়ামিনিহি আন শিমালিহি মিন হাজারিন আও শাজারিন আও মাদারিন হাত্তা তানকাতি আল আরদা মিন হাহুনা ওয়া হাহুনা, রাওয়াহু তিরমিজি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত তালবিয়া পাঠ করতে থাকবে, সে যখন তালবিয়া পাঠ করে, তার ডান পাশে, তার বাম পাশে যত পাথর আছে, আও শাজারিন যতগুলো গাছ আছে, আও মাদারিন যতগুলো ধুলি ধুলিকণা রয়েছে, হাত্তা তানকাতি আল আরদা মিন হাহুনা হাহুনা, এভাবে তালবিয়ার আওয়াজটা ডানে বামে সামনে পেছনে গাছ গাছালির কাছে ধুলিবালির কাছে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে পড়তে থাকে। আর ওই সৃষ্টি জীবগুলো ওই বান্দার তালবিয়ার সাথে সাথে তারাও আমিন আমিন বলতে